Hello friends, welcome back to my channel. আশা করছি আপনারা খুব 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 ভালো আছেন। আর আজকে রবিবার, আজকে রবিবারের একটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। সকাল থেকে আজকে কোনো রকম আঁকানো ছিল না, যেহেতু বারোটার পর পুজো পড়েছে সেহেতু সমস্ত স্টুডেন্টকে ছুটি দিয়ে দিয়েছি। সকাল থেকে টুকটাক অনেক কাজ করেছি পুজোরই, আর এখন এই পুজোর ডেকোরেশন করব বলে যাচ্ছি ছাদে। কালকে রাত্রির বেলা আঁকতে থেকে মানে আঁকিয়ে ফেরবার পথে আমি আর বাবা ঠাকুর নিয়ে চলে এসেছি। যেহেতু টু হুইলার করে এনেছি সেহেতু কোনো ভিডিও করতে পারিনি। ঠাকুর ওখানে রাখা আছে এইদিকে, পরে আপনাদের ভালোভাবে দেখাচ্ছি। প্রস্তুতি পর্ব দুপুরবেলা থেকেই শুরু হলো। আমাদের পুজো হচ্ছে কালকে, মানে সোমবার, সোমবার সকাল সাতটায় ব্রাহ্মণ আসবে। তো তার আগে এখানটা আর এদিকে সমস্ত দেখুন, সমস্ত বাসন কোসন সমস্ত সুমনা মেজে রেখে দিয়েছে। আর এখানে আমি আর সুমনা কই গো, এখন দুপুরবেলা একদম পেট পুড়ে খেয়ে দিয়ে এইখানটা হবে হলো প্যান্ডেলটা। চলুন তাহলে শুরু করা যাক। এরকম না, আগে আমাদের বাড়িতে খুব বড় করে পুজো হতো, মানে বড় করে বলতে পুজো এখনো বড় করে হয়, পুজোর কোনো ত্রুটি থাকে না, কিন্তু ব্যাপারটা হচ্ছে গিয়ে মানে লোকজন আর আসে না, কারণ তখন তো ছোট ছিলাম, তখন এবার সরস্বতী পুজোর পরের দিনটাও থাকতাম, ভাই থাকতো, বাবাও থাকতো, মাসিরা আসতো, পিসিরা আসতো, তাদের ছেলেরা আসতো। এখন সবারই কাজ, মানে আমার আমি আর পরের দিন মানে সরস্বতী পুজোর পরের দিন আমাকে অফিস যেতে হবে, দাদাদের অফিস যেতে হবে, ভাইদের অফিস যেতে হবে,
ওই জন্য একটা ছোটখাটো বউ নিয়ে চলে এলো।
<laughs> তো সেই কারণে আর সেই রকম ভাবে পুজোটাও হয় না। তারপর কোভিডের পর থেকে আমরা এই পুজোটা নিয়ে লোকজন সেভাবে আর বলছিও না, কিন্তু আমার ছাত্রছাত্রীরা আছে, সেই পরিবারটা বড় হয়েছে আমার ছাত্রছাত্রীদের নিয়ে।
আমারও তো।
এটাই, হ্যাঁ, ওরও ওরও কালকে ছাত্রছাত্রী আপনারা দেখতে পাবেন, কিন্তু নেক্সট ব্লগে। চলুন এই ছাতাটাকে খাটিয়ে ফেলি। হ্যাঁ, তো এই যে এখানে চালচিত্রটা যে তৈরি হবে সেটার ব্যাকগ্রাউন্ড করা চলছে, আর এখানে আমাদের ঠাকুর বসবে।
ছাতাটা নিচে ঢুকিয়ে দিলে তো ভালো।
আর কিছু ঢোকাতে যাস না, পড়ে সরে যাবে।
না রে, মালটা সলিড হয়ে থাকতো কিন্তু।
এইটা এমনিই সলিড হয়ে আছে, কোনো অসুবিধা নেই, ছেড়ে দে সায়ন, এটা এমনিই পলকা, ছেড়ে দে। ভেবেছিলাম ওই দিকটা রাখবো, কিন্তু ওদিকটা জানেন হলো না, এই বড় বাঁশটার জন্য ছাতাটা আটকে যাচ্ছে, তো ছাতাটা এইখানে রেখে এটা এই সায়ন করে দিয়েছে। হ্যালো, আর এই যে মনা এখন কাজ করতে বসেছে, ঘটি বেঁকিয়ে একদম কাজ শুরু করে দিয়েছে। হ্যাঁ শুয়ে পড়ো, শুয়ে পড়ো মনা।
আমি হোল্ডারটা নিয়ে আসি তাহলে, হোল্ডারটা নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, তুই লাইট আর কলা গাছ এ সমস্ত কিছুর ব্যবস্থা কর। লাইটটা সন্ধেবেলার আগে টাঙিয়ে দিবি, আলপনা দেবো। চলুন ও করে নিক, তারপর টাঙাবো যখন আপনাদের আবার দেখাবো।
এই যে চালচিত্রর খানিকটা তৈরি হয়েই গেছে। আর আমার খুব ইচ্ছে ছিল এগুলো কিনে আনবো, তো এই শোলার কাজগুলো করা আমি কিনে এনেছি। আর আঠা করেই রেখেছিলাম, সুমনা একে একে এগুলো দেওয়ার জন্য পেস্টিংয়ের জন্য আঠাগুলো লাগিয়ে নিচ্ছে, দিয়ে তারপর এখানে পেস্ট করে দেবে। চলুন এই পেস্টিংটাও হয়ে গেল, আপনাদের আর একবার দেখাচ্ছি। এই যে সুমনা এখান থেকে শুরু করছে।
এখানটাতে।
হ্যাঁ একটু একটু সাইড, হ্যাঁ এখান থেকেই দাও, এখান থেকে। এই যে ঠাকুরের এইখানটা এরকম গাছ দিয়ে সাজানো হয়েছে, আর মাকে ঠিক এই জায়গাটা রেখেছি, একটু পরে দেখাচ্ছি। আগে চলুন ছাদটা খুব সুন্দর করে জল ছিটিয়ে ঝাঁট দিয়ে নিই, কারণ ছাদ কালকে ঝাড় দেওয়াই হয়েছে, কিন্তু এখন আবার এগুলো সরাতে গিয়ে একটু নোংরা লেগেছে, মানে ধুলো হয়ে গেছে আর একটু। চলুন আগে ঝাড় দিয়ে নিই, তারপর সন্ধেবেলা পুজোর একটু বাজার করতে যাওয়ার রয়েছে। এই যে ছাদ ঝাঁট দেওয়া কমপ্লিট। দুপুরটা কি করে যে কেটে গেল বুঝতেই পারলাম না। আর কিছু কিছু গাছ ওখান থেকে এখান থেকে তুলে এখানটা সুন্দর করে সাজিয়ে দিয়েছি, এখানটা বেশ সুন্দর দেখতে লাগছে। চলুন এবার আমাদের মাকে দেখাই, আমার আঁকার স্কুলের সুমনার যে ছোট্ট কোচিং রয়েছে এবং আমাদের বাড়ির মা সুরবন্দিতা, মা সরস্বতী দেবী, একবার দেখাই আপনাদের। প্রথম দর্শন করুন, কি অপূর্ব সুন্দর লাগছে মাকে। আর এই ব্যাকগ্রাউন্ডটা আমি সুমনা মিলে খুব সুন্দর করে সাজিয়েছি। ছাতাটা ওদিকে, তারপর কাঠামোটা ভাই রেডি করে দিয়েছে। সুমনা নিচে গেছে, আমিও যাব চান করতে। তারপর এখানটা দেওয়া হবে আলপনা সন্ধেবেলা এসে, কিন্তু তার আগে আমি চান করে নিই। বাজার থেকে গিয়ে টুকটাক কিছু জিনিসপত্র কেনার রয়েছে, সেগুলো কিনে নিয়ে চলে আসি। তারপর তো পুজোর জোর কদমে কাজকর্ম চলবেই। আর কালকে খুব তাড়াতাড়ি উঠতে হবে, কারণ সকাল সকাল পুজো রয়েছে। কালকের ব্লগ কালকের দেখবেন আপনারা। আজ আপনাদের থাকছে সরস্বতী পুজোর প্রস্তুতি। এই মাত্র আমি চান করে সন্ধে দিয়ে নামলাম, নেমে এখানে রান্নাঘরে চলে এসেছি। ওদিকে সুমনার আটা মাখা কমপ্লিট। আমরা এবার একটু বেরোবো সন্ধেবেলাটা। বললাম ঠাকুরের ফুল বেশি কিছু সমস্ত কিছু বাবা ভাই মা এনে নিয়েছে, আমাদের আর কিছু করতে হবে না। ও একটু যাবে স্টেশনারি দোকানে, আর আমি ঠাকুরের জিনিসপত্র যা টুকিটাকি বাকি আছে কিনতে যাব। এই যে এখানে দুধটা গরম বসাতে দিয়েছি আর এলাচটা থেতো করে রেখেছি, দিয়ে দেবো, বানাবো একদম কফি। যে কফির পাতাও এনে রেখেছি। আর এখানে হচ্ছে হলো পকোড়া। তো বিকেলবেলার স্ন্যাক্স কফি এবং ভেজ পকোড়া। চলুন, ছাত্রীদের অবস্থা দেখুন, এক ব্যাগ বই নিয়ে এসছে যাতে না আর পড়াশুনো করতে হয়। দিদির খাতা কই?
দিদি এই যে ড্রয়িং খাতা।
ও ড্রয়িং খাতা আর বুক। চলো কালকে চলে আসবি, হ্যাঁ সকাল সকাল। ঠিক আছে, টাটা। চলুন তৈরি হয়ে নিয়েছি, চুলটা আঁচড়ে নিই, ফুল নিতে যাব। বাকি সমস্ত কিছু মা বাবা করে নিয়েছে, মানে কলা গাছ কেটে আনা, আমসর, হুম, তারপরে ওদিকে বাদ বাকি আরও খাবার দাবারের সমস্ত কিছু করে নিয়েছে। এখন আমি যাচ্ছি হলো ফুল কিনতে আমরা, আর উনি যাচ্ছে হলো কসমেটিক্স কিনতে।
আমি নয়,
মানে আর শেষ হয় না। আমি ভেবেছিলাম যখন প্রেম করেছিলাম, ভেবেছিলাম যে এই যে এ এত সাজুনি ছিল না, এখন এত সাজুনি হয়ে গেছে।
না।
মানে এই ডোরটা যদি এই
কার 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 দোষ না, কার কার দোষ আগে সেটা বলো।
এই ডোরটা যদি খোলা হয় সব পড়ে যাবে।
কার কার দোষ, কার কার দোষ, কে কে আমাকে বলে সব সময়?
আমি
মা আর তুমি দুজনে বলো।
আমি
আবার দিদা বলবে এ মেয়েটা একটুও ঘরে সেজে থাকে না, কেমন হয়ে থাকে, কেমন হয়ে থাকে। তাহলে আমার দোষ?
আমি আর বলবোই না।
আমার কোনো দোষ নয়, আমাকে জোর করে পাঠানো হচ্ছে যে যাও, মানে আমার শাশুমা পাঠাচ্ছে।
ঠিক আছে, যেতে হবে না, যেতে হবে না। না একটু সাজুনি মাসি হয়েছে, ইয়ে কিছু বলার নেই। সরস্বতী পুজো, কালকে পুজো অনেক কাজ করাতে হবে, এটুকু কিনে দিতেই হবে।
আমি অলরেডি আজকে অনেক করেছি।
চলো। আর এই এটা কি কাল বুঝতে পারছেন, দেখুন পাখা চলছে, মানে বোঝা যায়। গত বছর আমরা আজকের দিনে তারাপীঠ গিয়েছিলাম।
তারা তারা দিতে তারা
তো না গো, তালা ঠালা দিতে হবে না, দিদা আছে তো। তারাপীঠ গিয়েছিলাম আজকের দিনে, ভাবুন খালি, তখন ঠান্ডা ছিল, কাঁপতে কাঁপতে সব, বাবা আমি ক্যামেরায় মুখ চাপা দিয়ে নিয়েছি, কাঁপতে কাঁপতে সকালবেলা গিয়েছিলাম। উফ, চলুন হ্যাঁ বেরোই। আমি নিজের ঘরের এখনো লাইট জানি না, এটা এর থেকে দুঃখের বিষয় আর কিছু হতে পারে না। রোজ মুখ খাই আমি, ঘরের লাইট, মোটর, ঘরের মোটর চালাতে জানি না।
মটর মটর ছাড়াতে জানো না কেউ তোমরা।
তারপরে মা চলে গেছে, তুই এখন আবার কোথায় বেরোচ্ছিস? মানে শুধু ঘোরা এদের, প্রেম করছে, কার কার সাথে প্রেম করছে বোঝা মুশকিল। সকালে অ্যাক্টিভ হয়ে গেছে, এখন বিকেলে আবার যাচ্ছে।
ওই দেখো টাকা।
হুম, মানে কি বলবো দর্শক, একে যদি রাস্তায় দেখতে পান আমাকে একটু কমেন্ট করবেন। সকালে এক, বিকেলে এক, আবার কালকে যাবেন, মানে কতজন যে আছে ওর লাইফে বোঝা মুশকিল। চল আসছি রে, হ্যাঁ।
এই সাইডের কালার আরেকটা হবে।
চলুন ঘরে চলে এসেছি, এবার হাঁপিয়ে গেছি হেঁটে, এবার আলপনা দিতে হবে। চলো গো, চেঞ্জ করবে নাকি? আলপনা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। আর এই জায়গাটা একটুখানি এ করতে হবে, ওই মার্বেল পেপার দিতে হবে। এই মার্বেল পেপারটা ঘরে ছিল, এটা দিয়ে দিই। আর এই যে দাঁড়ান ব্যাক ক্যামেরা করি, ওপরে এই লাইটটা লাগিয়ে দিয়েছে। এই যে মা সরস্বতী একদম জ্বলজ্বল করছে। চলুন, আমার ভীষণ জানো সুমনা, গত বছরের কথা মনে পড়ে যাচ্ছে। গত বছর চোদ্দো তারিখ মানে তেরো তারিখ রাত্রে আমরা এরকম সমস্ত কিছু আয়োজন করেছিলাম। চোদ্দো তারিখ ভ্যালেন্টাইন্স ডের দিনে পুজো ছিল, এবছর পুজো আগে পড়েছে। তো একদম তোমার ঠোঁটটা তো চকচক করছে, লিপস্টিক কিনে পরাও হয়ে গেল। দেখি তাকাও, দেখেছেন? তোমাকে দেখলে সেই সিরিয়াল, মানে সেই সিরিয়ালের বউরা যেমন সেই ঘরে সেজে গুজে রাখে, সেজে গুজে থাকে, নাইটির জায়গায় শুধু শাড়ি পরে নাও, এইরকম ব্যাপার। উফ কি বলবো এদের। দেখো মা সরস্বতী পুজো, আর এদিকে সাজের জিনিস, টাকা খসিয়ে এসছে আমার। তুমি বিদ্যার সাথে সাথে লক্ষ্মীও দিও কিন্তু,
সে কিন্তু আমাকে এই সুযোগটা দিয়েছে বলেই আমি আজকে টাকাটা দিচ্ছি।
ওই জন্য তো বলছি বিদ্যার সাথে সাথে লক্ষ্মীকেও এনো।
হ্যাঁ।
চলো, বড্ড ভাঁট বকছি বোধহয়, আলপনা দেবে। তো এই যে ফাইনালি আলপনা দেওয়া কমপ্লিট, খুব ছোট্ট করে সিম্পল আলপনা দিয়ে দিয়েছি। চলুন তাহলে আজকের vlog এইটুকুই, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ব্লগে। সেই ব্লগটাতে থাকছে আমার ছাত্রছাত্রীরা কালকে আসছে, জানি না কতজন আসতে পারবে তো, এবং সুমনার ছাত্রছাত্রী এবং বাড়ির কিছুজন নিয়ে পুজোর vlog কালকে থাকছে। আজকের মতো টাটা। ডেকোরেশন কেমন হয়েছে অবশ্যই জানাবেন।